আমি জানি না যারা এই ধরনের কুৎসিত কথাবার্তা বলেন তারা অধ্যাপক কি করে হয়েছেন।
কোথায় কুৎসিত কথা বল?
এই
প্লিজ প্লিজ বলতে দিন
না না, কুৎসিত বলো না, না না,
দেবনারায়ণ সরকার, আজকে জেনে রাখুন, আমি আপনার সময়
দেবনারায়ণ দা, বলতে দিন, পরে কাউন্টার করবেন আপনি।
বললাম
আজকে বলে রাখলাম, ন্যাকামি করলে না, হ্যাঁ
সজল ঘোষকে, সজল ঘোষ,
কুৎসিত বললাম।
একদম বলে দিলাম।
মৃত নার্সের পরিবার অভিযোগ করে তাদের জোর করে কলকাতায় নিয়ে যাচ্ছে পুলিশ।
এই এটা মেডিকেল তো, হ্যাঁ, মেডিকেলে আমার পক্ষে, আমি তো এমসি বলেছিলাম, নাহলে কমার্সে বলেছিলাম, ফলে আমি হয়তো আমার বিচারটা সঠিক পেতাম।
আপনাকে জবরদস্তি নিয়ে আসা হয়েছে বলছে,
হ্যাঁ, আমাদেরকে তো আমি আসছিলাম না, তো জোর করে তুলে নিয়ে এসেছে।
জোর করে তুলে নিয়ে এসেছে।
সকালবেলা হুট করে আমাকে নিয়ে আসে, নিয়ে এসে প্রচণ্ড পুলিশ টুলিশ জোগাড় করে মারধর করে টোরে আমার স্ত্রী পুত্রকে নিয়ে জোর করে তুলে পিছা বেঁধে নিয়ে চলে এসে।
এখানে কোথায় মেডিকেলে নিয়ে এসছে?
হ্যাঁ, মেডিকেলে নিয়ে চলে এসে।
কি মনে হচ্ছে এটা কি কারণে?
কি মনে হয়েছে? আমি বলেছিলাম যে ওখানে সুপার মেডিকেলে যাব না, আমি এখানে কমান্ডো আছে অথবা কমার্সে কোন হাসপাতাল,
এমস
হ্যাঁ এমস অথবা আমি কমান্ডো চেয়েছিলাম, আদারওয়াইজ না হলে ওইখানে শ্রীরামপুর ওইখানে করলে আমি খুশি হতাম।
মানে কেন্দ্রীয় সরকারি হাসপাতালে কেন্দ্রীয় সরকারি হাসপাতালে পোস্টমর্টম করতে চেয়েছে কেন?
হ্যাঁ, আমি চেয়েছিলাম।
রাজ্য সরকার ভরসা করতে
আপনার কি কোনো জায়গায় সমস্যা মনে হচ্ছে?
না, হ্যাঁ, আমার এখানে সমস্যা আছে, পোস্টমর্টমের সমস্যা আছে, হ্যাঁ মেডিকেলে আমার সমস্যা আছে।
রাজ্য সরকারি হাসপাতালে সমস্যা মনে হচ্ছে কেন?
কেন কেন কেন?
আমি সঠিক হয়তো তদন্তটা পাবো না।
একেবারে ঠিক অভয়ের ক্ষেত্রে যেমনটা হয়েছিল, মনে থাকবে অভয়ের মা বাবা থানায় বসে আছেন, পরিবারের বিরুদ্ধে পরিবার অভিযোগ তুলেছিল যে তাদের অভয়ের দেহ নিয়ে গ্রিন করিডোরে করে নিয়ে চলে গেছিল পুলিশ। আমি বলছি দেবনারায়ণ দাই, একই অভিযোগ আপনি শুনলেন এই মৃতার পরিবার থেকে করা হচ্ছে, তাদের সম্পূর্ণ অন্ধকারে রেখে যেটা চাইছে না তারা সেটাই করছে পুলিশ।
না দেখো, ওনাকে যেভাবে বলা হচ্ছে, আমি তো দেখলাম পিছনে পিছনে পাড়া আরেকজনকে জিজ্ঞাসা করছে, আমি বলেছিলাম হ্যাঁ ম্যাজিস্ট্রেট দিয়ে করা ঠিক আছে, সেটা তো এখনো করা হয়নি। একটা কথা বলে না, বিচার না করে কবু আপন কুটিরে আপনার তরে, তুমি মিছে ধরো দোষ, হে সাধু পণ্ডিত মিছে করিতেছ দোষ। আগে বিচার না তৃণমূল এখানে প্রশ্নটা কোথায়? এখনো পর্যন্ত তার ই হয়নি, প্রশ্ন চলছে, ঠিক আছে, কমান্ড হোক যা হোক, এই যে একটা মিথ তৈরি করে দেওয়া হচ্ছে, এই না না এই তো বিরোধী দল এবং বিজেপি হোক সিপিএম হোক, এরা তো সবসময় দেখছে কি এই তৃণমূল সরকারে হাজার হাজার মানুষ মরছে প্রত্যেকটা সরকারের প্রতি, কিন্তু একটা গন্ডগোল কোন একটা জিনিস তারপরে মিথ তৈরি করে এমন একটা জিনিস তৈরি করা হচ্ছে।
কে করছে? হ্যাঁ,
ওর বাবাও তো পরিষ্কার না, ওর বাবা কিন্তু পরিষ্কার বলছে না, ওর বাবা প্রথমে বলছে না, না শোনা হলো তো, না না তোমাকে বলি, বাবা তো আমার কথাটা বলো, বাবা তো শোনা হলো না, নিশ্চয়ই এখনো করা হয়নি, এনেছে, এখনো করার সুযোগ আছে, একসঙ্গে দাঁড়িয়ে যায়।
বেসিক জিনিস তো তার বাবাই বলছেন, কমান্ড হাসপাতালে হোক বা এইমসে হোক, এই বক্তব্যকে কেন গুরুত্ব দেওয়া হবে না? হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে, আমি দেবনারায়ণ দাকে থামালাম, মূল প্রশ্ন হচ্ছে পরিবারের বক্তব্যকে কেন গুরুত্ব দেওয়া হবে না?
এখানে তৃণমূলের কোনো ব্যাপার নেই, রাজ্য সরকারের কোনো ব্যাপার নেই, এখানে রাজ্য সরকারের কোনো ব্যাপার নেই।
এটা প্রথম এবং একমাত্র প্রশ্ন। সজল
আমি জানি না যারা এই ধরনের কুৎসিত কথাবার্তা বলেন তারা অধ্যাপক কি করে হয়েছেন।
কোথায় কুৎসিত কথা বল?
এই
প্লিজ প্লিজ বলতে দিন
না না কুৎসিত বলো না, না না
দেবনারায়ণ সরকার, আজকে জেনে রাখুন, আমি আপনার সময়
দেবনারায়ণ দেব নারায়ণ দা বলতে দিন, পরে কাউন্টার করবেন আপনি।
আজকে বলে রাখলাম, ন্যাকামি করলে না, হ্যাঁ
সজল ঘোষকে, সজল ঘোষ
কুৎসিত বললাম।
একদম বলে দিলাম। কি করে বলছেন যে পেছন থেকে কেউ বলে দিচ্ছে?
প্লিজ, সজল দা।
একটা হয়তো তার শিক্ষার আলোক তার জীবনে পৌঁছয়নি, একটা মেয়ে হারিয়েছে, হ্যাঁ পেছন থেকে কাউকে জিজ্ঞাসা, কমান্ডো হসপিটাল বলছেন, তিনি ভালো করে হয়তো লেখাপড়া জানেন না, সেই মানুষটি যখন এই কথা বলছেন তার কথাকে সম্মান দিতে হবে। আপনাদের ছেলে মেয়ে সন্তান সন্ততি আছে, মিনিমাম মনুষ্যত্বটুকু এরা হারিয়ে ফেলেছে। এদের বাড়িতে যদি ভগবান না করে ঘটতো তখন এরা কি বলতো? আজকে আমার মেয়ে আমার ছেলে, আমি যদি দাবি করি কমান্ড হসপিটালে করা, আমার বক্তব্য হচ্ছে এইভাবে রাতারাতি তাদেরকে জোর করে তুলে নিয়েছে পুলিশ, এইভাবে কাস্টডিতে। এটা শুধু একটা মৃতদেহ নয়, আপনি দেখুন রুবি হাসপাতালে মরে আপনাদের এখান থেকে সামনেই, সেখানেও যে সে সুবল সরেনের মৃতদেহ, সেখানেও একই নাটক চলছে।
সুবল সোরেন, আমি এইখানে বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে আসবো।
এই যে অসভ্যতা পুলিশের, এটাও বন্ধ হওয়া দরকার।
আমি বলছি এই প্রশ্নগুলো কেন বারে বারে আমাদের বিক্রম সামনে প্রশ্নের মুখে পড়তে হবে যে প্রশাসন সম্পূর্ণ অসহযোগিতা তো শুধু নয়, একদম এত প্রোঅ্যাক্টিভ কেন হচ্ছে? কেন পরিবার এই অভিযোগ করবেন তার মেয়ের দেহ দেখতে দেওয়া হয়নি, কেন তাকে অন্ধকারে রেখে দেহ নিয়ে যাওয়া হয়েছে, এমনকি তাদের জোর জবরদস্তি করে তুলে আনা হচ্ছে?
এর আগে RG KAR এর ঘটনাতেও পুরো একটি প্রোঅ্যাক্টিভ রোল পুলিশ নিজে নিয়েছিল, আমরা দেখেছিলাম। কারণ যত তাড়াতাড়ি বডিটাকে ডিসপোজ অফ করে দেওয়া যায়, যত তাড়াতাড়ি বডিটাকে পুড়িয়ে দেওয়া যায়। এই যে পোস্টমর্টম কোথায় হবে, ডেফিনেটলি একটা বডি হলে যে হসপিটালে আছে পোস্টমর্টম হতে পারে, কিন্তু যে পরিবার, সেই আইনে এটাও আছে যে পরিবারের কথাটা কিন্তু শুনতে হবে। পরিবার যদি মনে করে যে এইখানে আমি পোস্টমর্টম করাতে চাই না, অন্য কোনো জায়গায় পোস্টমর্টম করাতে চাই, সেটা কিন্তু পরিবারের ওপর ছাড়তে হবে। এখানে পেছনে আরো বড় কোনো রহস্য বা তথ্য বা কিছু আছে যার জন্য পুলিশকে দিয়ে এটা প্রেশারাইজ করে করানো হচ্ছে, নাহলে ওর বাবাকে জোর করে, ওর বাবা অভিযোগ করছে জোর করে তুলে তুলে নিয়ে চলে আসছে।